নমস্কার এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। তো আজকে আমি আছি লাকসাম রেল তেতোশিতে, এখানে আছি। তো এখানে একটা সার্কেল সিঁড়ি করার জন্য আমরা আসছি। তো যিনি নিয়ে আসছে উনি হচ্ছে আপনাদের ঢাকাতে একটা ওনার কোম্পানি আছে, তো ওখান থেকে আমাকে যোগাযোগ করে লাকসামে। তো এখানে একটা রাউন্ড সিঁড়ি করার জন্য আসছিলাম। তো এই রাউন্ড সিঁড়িটার আমরা একটা মূল একটা প্রবলেম আমরা পাইছি এখানে, যে ইঞ্জিনিয়ার যিনি ছিল উনি ওনারা মিস্ত্রিদের এখানে যারা কন্ট্রাক্টর ছিল ওনাকে জোর করে এই স্ল্যাবটা ঢালাই করাইছে। কিন্তু এই স্ল্যাবটা যখন ঢালাই করে তখন এই পর্যন্ত কিন্তু ঢালাই করছিল, কিন্তু এটা মাপে এই পর্যন্ত আসে না, আপনার এখান থেকে শুরু হইতো। আর এখান থেকে যে গ্যাপটা উনি রাখছিল প্রায় 7 ফিটের একটু লো রাখছিল, কিন্তু 7 ফিট আর এইদিকে হচ্ছে 13 ফিট, এই জায়গার মধ্যে এই সিঁড়িটা বসতেছিল না। তারপর জন্য এখানকার যারা কন্ট্রাক্টর ছিল ওনারা সিঁড়িটা পারেনি। তো আমরা পরে আমাদের প্রসেসিংয়ে আমরা এইটাকে স্ল্যাবটাকে কেটে এখানে শর্ট করে নিছি। এখন এখান থেকে আমাদের সিঁড়ি প্রসেসিংটা করব। তো ইঞ্জিনিয়ার যে কাজটা করছিল এটা আগেই ঢালাই করে ফেলছিল, তার জন্য এখন এখানে এই স্ল্যাবটাকে কাটতে হলো। এটা আবারও আমরা এখন আমাদের মতো করে সেন্টারিং করে নিব। এই পাশে একটা দরজা আছে এখানে, তো দরজাটা আমি যে কোনোভাবে রাখছি। তারপরে এখান থেকে সিঁড়িটা মহাজন যেভাবে চাচ্ছিল সেম ওভাব করে আমরা সিঁড়িটা করে দিব এখানে। তো আমাদের এখানে মাপজোকগুলো হয়ে গেছে। এখন আপনাদের প্রসেসিং মূল প্রসেসিংগুলো দেখাবো, তাই একটু মনোযোগ সহকারে দেখবেন। তো ইঞ্জিনিয়ার ভাইদের বলবো, আপনাদের কাছ থেকে যখন একটা বাড়ি মালিকানা থ্রু থেকে যখন আপনাদের কাছ থেকে কাজটার প্রজেক্ট আসে, তখন আপনারা যে কাজটা করেন যে এই হিসাবগুলো ঠিকঠাকভাবে আপনারা করেন না, ক্লিয়ার কেন করতে পারেন না? আপনি একটা মহাজনের কাছ থেকে ঠিকই আপনি ওনার কাছ থেকে বেনিফিট নিচ্ছেন, এক একটা প্ল্যানে প্রায় অনেকগুলো টাকা করে নিচ্ছেন, কিন্তু সে টাকাটা তো কাজ করবেন আপনি নাকি? তো এরকম ভুলভাল কাজগুলো করলে তো সমস্যা আছে। আপনারা ইঞ্জিনিয়ার মানুষ হয়ে যদি এরকম ভুলগুলো করেন তাহলে কিন্তু আমরা মিস্ত্রি হয়ে কি করব বলেন? তো আমরা মিস্ত্রি যারা আছি তারা আমরা একরেট করে কাজগুলো করার চেষ্টা করি। আর ইঞ্জিনিয়ার, কিছু ইঞ্জিনিয়ার প্ল্যানগুলো আছে সেগুলো অনেক সুন্দর থাকে, যেগুলো আমাদের কোনো কাজের কোনো মানে হিসাব নিকাশি করতে হয় না, ওনাদের কাছ থেকে সবগুলো করা থাকে। যেহেতু ওনারা টাকা নিচ্ছে তো কাজ তো করে দেবে, তাই না? তো কিছু ইঞ্জিনিয়ার আছে যেগুলো টাকা ঠিকই নিচ্ছে কিন্তু আমাদের প্ল্যানগুলো ঠিকঠাকভাবে দিচ্ছে না। এই যে এখানে যে প্ল্যানটা মিস্টেক করছে এগুলো কিন্তু অনেকটা একটা গুরুতর সমস্যা। এই সমস্যাগুলো সলভ করতে এখানে অন্য মিস্ত্রিগুলো কিন্তু পারবে না, যারা প্রফেশনাল তারাই করতে পারবে। তো এখানে ঘাটতি কিন্তু একটা যে যিনি কন্ডাক্টর আছে ওনারও ঘাটতি, কিন্তু মালিকানাও ঘাটতি। যে টাকাগুলো দিয়ে আমাদের নিয়ে আসতে ওনাদের অনেক টাকা প্রায় খরচ পড়ে যায়। আর ওনারা যদি নিজে থেকে হিসাব নিকাশগুলো আপনারা যদি ঠিকঠাকভাবে করে দিতে পারতেন তাহলে ওনারা নিজেরাই করে নিতে পারতো। তো এখানে ওনাদের হিসাবটা না দেওয়ার কারণে এখানে কিছু মিস্টেক করার জন্য আমাদের এখানে নিয়ে আসা। তো এইগুলোর প্রবলেমগুলো আপনারা একটু বিরত থাকবেন, এগুলো প্রবলেমগুলো প্লিজ করবেন না। আর অনেক মালিকানা আছে তাদেরকে ধোকা দেবেন না এই ভাব করে, ঠিক আছে? আর আপনারা যেটা হিসাব করেন, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার ক্ষেত্রে বলি যে এখান থেকে 7 ফিট আর এখান থেকে 13 ফিট এখানে কিভাবে সিঁড়িটা ওঠে আপনি নিজে যদি হিসাব নিকাশ করে আমাদের বুঝাই দিতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাই দিবেন, ঠিক আছে? তো কন্ট্রাক্টর কিংবা ইঞ্জিনিয়ার ভাইদের লক্ষ্যে আমি বলবো যে আপনারা যখন রাউন্ড সিঁড়ির জন্য জায়গাটা রাখবেন তখন অবশ্যই খেয়াল করবেন এইটা যেন আপনার এই পাশে 12 ফিটের কম যেন না হয়, এই পাশটা যেন আপনার যেদিকে রাউন্ড উঠবে এটা যেন 12 ফিটের কম যেন না হয়, আর এই পাশটা 9 ফিটের যেন কম না হয়, ঠিক আছে? তাহলে আপনারা এই সিঁড়িগুলো করতে পারবেন। তো এখানে আমরা মাপ করে নিছি, এখানে 9.5 ফিট আমরা মাপ করে নিয়ে নিছি, 9.5 ফিট। আর এদিকে হচ্ছে আমাদের 13 ফিট। এইটুকু স্পেস আমরা এখানে সাজাইনি, আমরা সিঁড়িটাকে করতেছি। আর এখানে আমাদের মেজারমেন্ট সবকিছু হয়ে গেছে। আর এখানে আমরা কাঠগুলো কেটে রাখছি, যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এই কাঠগুলো কিন্তু আমাদের মাপ করে কাটা আছে। তো আবার আউটসাইডে যে কাঠগুলো বসবে এগুলো হচ্ছে 15 ইঞ্চি করে, আর ইনসাইডে যে কাঠগুলো বসাচ্ছি এগুলো হচ্ছে 8 ইঞ্চি করে। এভাবে করে আমরা কাঠগুলো কেটে নিয়ে আমরা এই প্রসেসিংটা করে নিচ্ছি। সো ভিউয়ার্স, আমরা এখন কাজের প্রসঙ্গে চলে আসি। আমরা সেটিং করতে শুরু করে দিচ্ছি। আমাদের অলরেডি আমরা তিনটা সেটিং করে ফেলছি, আমরা তিনটা সেটিং করছি, কিন্তু পিছনে আরেকটা আছে, পিছনে একটা বাদ দিয়ে আমরা করতেছি, কারণ এখানে রডগুলো আছে, রডগুলো প্লেস করার জন্য এখানে একটা স্পেস দরকার, তার জন্য আমরা একটা বাদ দিয়ে তারপর থেকে আমরা শুরু করছি। তো এই হচ্ছে আমাদের প্রসেসিংগুলো চালু করে ফেলছি। আমরা প্রসেসিংটা সুন্দরভাবে করব, একবারে অ্যাকুরেটভাবে করব, যেহেতু এটা অনেক কাঠখড়ি পড়ানোর পরে এই কাজটা চালু হয়েছে। যাই হোক, আমরা প্রসেসিংগুলো করতেছি, আপনারা দেখতে থাকুন। আর মালিকানা ভাইদের বলবো যে আপনারা যে টাকাটা ইনভেস্ট করছেন আগে ভেবে চিন্তে দেখবেন যে টাকাটা আপনি কোথায় ইনভেস্ট করবেন, কাকে দিয়ে ডিজাইন করাবেন কিংবা কোন মিস্ত্রিকে দিয়ে কাজ করাবেন। আপনার টাকাটা বাঁচানো বড় ফ্যাক্ট না, আপনার কাজটা অ্যাকুরেট হওয়াটাই এটা মূল বিষয়, বুঝছেন? আপনার কাজটা যদি বড় মিস্ত্রি দিয়ে করান সেক্ষেত্রে আপনার কাজটা কিন্তু অ্যাকুরেট পাবেন, আর যদি একজন সিনিয়র ইঞ্জিনিয়ার দিয়ে যদি কাজ করান সেক্ষেত্রে আপনার প্ল্যানটাও অ্যাকুরেট পাবেন, সবকিছু মাপজোক উনি অ্যাকুরেট দিতে পারবে। আর যদি সিনিয়র ইঞ্জিনিয়ার দিয়ে যদি কাজ না করান, ওই যে কিছু ভিডিওতে আমি বলি যে অটোপাস ইঞ্জিনিয়ার যে দিয়ে কাজ করালে আপনাকে গুরুতর মানে আহত হইতে হবে। আমাদের যে কাজটা করতেছি, নিচে থেকে ছাউনি হচ্ছে, দীপন নিচে থেকে ছাউনিগুলো করে দিচ্ছে। আমাদের কাজ আগানোর ক্ষেত্রে আমরা তিনজন আছি যেহেতু, তার জন্য আমরা দুজন সেন্টারিং করেছি, আমি আছি আর সুমন আছে, আমরা সেন্টারিং এর লাইনে আছি। আর এপাশে দীপন ছাউনিগুলো করে দিচ্ছে, কারণ আমাদের কাজগুলো আগায় নিতে হবে, আমাদের সেন্টারিংও যেন শেষ হয় আর ছাউনিগুলোও যেন শেষ হয়, তার জন্য আমরা কাজগুলো সেমভাবে করে নিচ্ছি। আমাদের অনেক তাড়াতাড়ি কাজগুলো শেষ করতে হবে। তো আপনারা যে এখন থেকে সতর্ক হয়ে যাবেন, এখন থেকে যে কাজগুলো করবেন এগুলো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সুন্দর আপনি মিস্ত্রি কিংবা ইঞ্জিনিয়ার দেখে কাজগুলো করাই নেবেন, কারণ টাকাটা তো জল ফেলা যাবে না। আপনি তো একদিনের স্বপ্ন নিয়ে বাড়িগুলো করতেছেন না, এটাতেই বোধহয় আপনার সারা জীবনের একটা স্বপ্ন। ঢাকাতেই ওনার ব্যবসা আছে, উনি ওখানেই থাকে, তো উনি আসে নাই, তো আমরা এই কাজগুলো সুন্দরভাবে নিজ দায়িত্বের মতো করে দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের প্রসেসিংগুলো, আমরা খুব সুন্দরভাবে প্রসেসিংগুলো করে নিব। আর যেটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব সুন্দর করে আমরা লেভেলিং করে দিব। শেষের দিকে চলে আসছি, আর কিছুটা হলে আমার শেষ হয়ে যাবে এখানে, যেটা দেখতে পাচ্ছেন আর অল্প কিছু লাগালে এখানে মোটামুটি শেষ করে ফেলাবো আমরা। এই তো হচ্ছে আমাদের প্রসেসিং। আমার সেন্টারিং এর সাথে সাথে ছাউনিটাও চলে আসতেছে, দীপন অনেক আগাতে পারতেছে ছাউনিটা করতে, তো ছাউনিটাও শেষ হয়ে যাবে, প্লাস আমাদের সেন্টারিংও শেষ হয়ে যাবে একসাথেই। তো কাজের সিস্টেমগুলো কিছুটা নিজের কাছে আছে, নিজে যেভাবে করে আগায় নিতে পারবেন ওইভাবে করে কাজগুলো করবেন। তো আমি যে ভেবে দেখলাম যে আছি তিনজন, যেহেতু কাজটা আমাদের খুব মানে দ্রুত গতিতে করতে হবে, তার জন্য এই সুমনকে আমার জোগালে নিছি, আমি নিজেই সেটিং করেছি আর দীপন ছাউনিটা করতেছে, তাতে আমাদের কাজটা অনেকটা আগাই যাচ্ছে। যেটা একদিনে দুই দিনের কাজ ছিল সেটা আমাদের একদিনে কাভার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এভাবে করে কাজগুলো করা হচ্ছে। তো আপনাদের একটা জিনিস বলি যে ইনসাইডের যে রাউন্ডটা দেখছেন, আমার ইনসাইডে যে রাউন্ডটা আছে একবারে অ্যাকুরেটভাবে মিল করে দিচ্ছি এই রাউন্ডটা দেখছেন। তো ইনসাইডের রাউন্ডটা অ্যাকুরেটভাবে 100-তে 100 মিলাইতে হবে, আপনাদের আউটসাইডের রাউন্ডটাও সেম অমন করে মিলাইতে হবে। আপনারা যখন দেখতেছেন তখন অবশ্যই বোঝা যাচ্ছে যে রাউন্ডটা কতটুকু। আর এটা
অনেকে বলে water level, water level, water level কিচ্ছু না। সুন্দর করে যদি সেটিংগুলো করতে পারেন, মাপজোকগুলি অ্যাকুরেটভাবে করতে পারেন, তাহলে আপনি কাজগুলো অ্যাকুরেটভাবে করে নিতে পারবেন। ওয়াটার লেভেল পরে করলেও আপনার হবে। এই যে দেখেন, আমার মনে করেন যে ওয়াটার লেভেল ছাড়াই এই পর্যন্ত চলে আসছি, কত সুন্দর করে আমি কিন্তু উঠাই নিয়ে আসছি। তারপর দেখবেন যে উপরে গিয়ে আমি ধরা খাবো না, একবারে উপরে এসে এটা মিল হয়ে যাবে। তো এগুলো মিল হচ্ছে নিজের কাছে, আপনার যদি ভালো করে হিসাব করতে পারেন তাহলে কোনো সমস্যাই না।
এভরিবডি, আমাদের সেন্টারিং টোটালি ক্লিয়ার হয়ে গেছে। সেন্টারিং ক্লিয়ার করার পরে আমরা যে কাজটা করব এখন, এই যে এখানে আমাদের বস্তা লাগানো হচ্ছে, বস্তা লাগানোর পরে আমরা রডগুলো বাঁধবো। তো বাইন্ডার কিছু কেটে নিতে হবে। তো এই হচ্ছে আমাদের প্রসেসিংগুলো, এটা খুব সুন্দর হবে আপনাদের এই সিঁড়িটা আশা করা যাচ্ছে। তো এটা কিন্তু আমরা লেভেল এখনো করি নাই, লেভেল না করাতেই অনেক সুন্দর হয়ে গেছে। আর আপনারা তো জানেন আমি যে সিঁড়িগুলো প্রসেসিং করি এটা সেন্টারিংয়ের সময় আমি লেভেলটা অন্তত করি না, পরবর্তীতে আমরা করে নেই লেভেলটা। তো এই হচ্ছে আমাদের সিঁড়ি প্রসেসিং, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমরা যেটাই কাজ করি না কেন সবগুলো মনোযোগ সহকারে করি, আর কাজগুলো আমরা অ্যাকুরেট করার চেষ্টা করি যেন কাজগুলো সুন্দর হয়, মালিকানাও যেন খুশি থাকে। তো আপনারাও চেষ্টা করবেন কাজটা নিজের দক্ষতা দ্বারাই আপনার কাজটা সুন্দর করার জন্য। আপনি 2 টাকা সেভ করার জন্য আপনি কাজটা নষ্ট করিয়েন না কোনো সময়, আপনারা এটা রিকোয়েস্ট থাকবে। তো এই হচ্ছে আমাদের কাজের প্রসেসিংগুলো।
তো এই প্ল্যানটাতে ইঞ্জিনিয়ার যেভাবে রডের প্ল্যানিং করছিল সেম ওভাবে করে আমরা বেঁধে দিচ্ছি। রডগুলো আগেই দেওয়া ছিল, তো এগুলো হচ্ছে 4.5 ইঞ্চি করে রডগুলো ওনারা ইনভাইট করছিল। তো এটাকে আমরা যে কয়টা রড ছিল সবগুলো এখানে লাগাই দিছি, পরে দেখি 4 ইঞ্চি করে মাপ আছে এখানে, তো 4 ইঞ্চি করে আমরা এটা এভারেজ মিল করছি। তো এই হচ্ছে আমাদের সিস্টেমগুলো, প্রসেসিংগুলো আমরা করে নিচ্ছি। তো এগুলো হচ্ছে আমরা নিজের মতো করে কাজগুলো করি, আমরা মনেই করি না যে কাজটা মানুষের কিংবা অন্য কারো কাজ আমরা করতেছি। কাজগুলো যে কোনো কাজ করি না কেন নিজের মতো করে নিজের কাজ মনে করে আমরা কাজগুলো করে থাকি। তো আপনারা যদি কেউ কাজটা করাই নিতে চান আমাদের দ্বারা, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সে কাজগুলো আপনাকে করে দেবো। একবারে নিঃসন্দেহে থাকবেন, কোনো সমস্যা ছাড়াই আপনার কাজগুলো অ্যাকোরেট হয়ে যাবে। তো এই হচ্ছে আমার কাজের প্রসেসিংগুলো কত সুন্দর লাগতেছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার একটু একটু করে দেবেন। তো ভিউয়ার্স, আমাদের প্রথম লেয়ারের রডগুলো সম্পূর্ণ বাঁধা হয়ে গেছে। তো এখন আমরা দ্বিতীয় লেয়ারের রডগুলো বাঁধবো। তো ওগুলো সেম আপনার প্রত্যেকটা গ্যাপে গ্যাপে দিব, আমার যে 4 ইঞ্চি গ্যাপ আছে ওইটার গ্যাপে দিব, তাহলে আপনার অল্টারনেটে আপনার আসবে হচ্ছে আপনার করে গ্যাপ। তো এই হচ্ছে আমাদের প্রসেসিংগুলো। আর আমাদের ইনসাইডে রাখতেছি আমরা রডগুলো হচ্ছে 5 ইঞ্চি করে, যে বাইন্ডারটা আমরা বাঁধতেছি ওগুলো হচ্ছে ইনসাইডে 5 ইঞ্চি করে আছে, আর আউটসাইডে প্রায় 12 ইঞ্চির মতো আছে। তো আমরা দ্বিতীয় নেটের জন্য রডগুলো প্রসেসিং করতেছি, এই হচ্ছে প্রসেসিং। তো আমরা সবগুলো অ্যাকুরেটভাবে করার চেষ্টা করি, আমাদের যতটুকু সামর্থ্য আমরা ততটুকু কাজগুলো অ্যাকুরেটভাবে করি, ঠিক আছে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, আপনারা অবশ্যই নিঃসন্দেহে যোগাযোগ করবেন, এনি টাইম আপনার জন্য নাম্বারটা খোলা থাকে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন।
সো ভিউয়ার্স, আমাদের টোটাল সিঁড়ি রডগুলো বাঁধা হয়ে গেছে। এখন যে কাজটা করব, আমরা এটাকে ওয়াটার লেভেলে যাব, ওয়াটার লেভেল করে আমরা তারপরে এটাকে সাইড লাগাবো, সাইড লাগানোর পরে এটাকে ধাপ লাগাবো। তো ধাপ লাগাতে আমার রাত হয়ে যাবে, তার জন্য আমি ফুল ফুটেজটা নিতে পারবো না হয়তো। তা আপনারা যদি এই ভিডিওতে আশা করে থাকেন তো সেটার জন্য ক্ষমা করবেন, আর পরবর্তী ভিডিওতে অবশ্যই আমরা ধাপের প্রসেসিং নিয়ে একটা এক্সট্রা করে ভিডিও বানাই দিব। তো এই হচ্ছে আমাদের সিঁড়ির রডগুলো বাঁধাই কমপ্লিট করছি। তো এখন আমরা যে কাজটা করবো, লেভেলে যাব।
তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের সিঁড়িটা, রাতে আমরা দেখাইতে পারিনি, আপনারা এখন যেটা দেখাচ্ছি এইগুলো হচ্ছে ধাপ কমপ্লিট, একবারে সিঁড়িটা অল কমপ্লিট আছে, কোনো রকম আমরা প্রবলেম রাখার চেষ্টা করিনি, আমাদের যতটুকু সামর্থ্য ছিল ততটুকুই আমরা এটা সুন্দর করে কাজগুলো করছি।
আর এই প্রত্যেকটা রাইজারের হাইট হচ্ছে 5 পয়েন্ট মানে 5.25 ইঞ্চি করে। অনেক সুন্দর করে আমরা মেল করছি, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। তো এই হচ্ছে আমাদের সিঁড়ি, আর এই হচ্ছেন বাড়ির মহাজন, জানিয়ে দেখতে পাচ্ছেন। তো আজকে আমি এখান থেকে বিদায় নিব, লাকসাম থেকে বিদায় নিব। আমরা পাশাপাশি আরেকটা কাজ আছে, ওখানে যাব। তো আপনারা যেটা সিঁড়িটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে, এমনই সুন্দর করে করে দিতে পারবো, সমস্যা নাই। কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই সিঁড়িটা আমাদের কতটা সুন্দর হয়েছে বা কতটা আমরা অ্যাকুরেটভাবে মেল করতে পারছি, এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইটা আমার 100-তে 100 রাখার চেষ্টা করছিলাম, এখন বাদ বাকি উপরওয়ালার হাতে ও কতটুকু রাখছে। তো এগুলো আমি টোটালি আপনাদের দেখাতে পারিনি যে এই ভিডিওতে আমরা ধাপের প্রসেসিংগুলো কীভাবে করলাম বা এগুলো কীভাবে করতে হয়। তো এটার জন্য আলাদা একটা ভিডিও আসবে। আর এটা রাত্রে আমরা কাজ করছিলাম, তার জন্য আমরা ভিডিওগুলো কালেক্ট করতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এগুলো না আমি হালকা করে বলে রাখি। তো এই রাইজারগুলো যখন আমি লাগাই, তো এই পাশে হচ্ছে 8 ইঞ্চি, এর পাশে হচ্ছে 15 ইঞ্চি, এভাবে করে এটা মিল করা আছে। আর ওয়ার স্ল্যাবটা এখানে দেওয়া আছে 6.5 ইঞ্চি, এভারেজ মিল করে দেওয়া আছে। টোটালে আপনাদের 6.5 ইঞ্চি করে ওয়ার স্ল্যাব আছে। আর নিচের স্টার্টিংয়ে আমি যে কাজটা করছি, আমি ইচ্ছাকৃতভাবে নিচে স্টার্টিংয়ে এই এখান থেকে 7 ইঞ্চি করে কয়েকটা রাইজার আমি এখানে ওয়ার স্ল্যাব রাখছি, 7 ইঞ্চি করে ওয়ার স্ল্যাব রাখছি। আর সব রাইজারগুলো আপনার প্রত্যেকটা রাইজারগুলো 5.25 আছে। প্রত্যেকটা রাইজারের ক্ষেত্রে ওই একই মাপ, প্রত্যেকটা রাইজার আপনার একই মাপ আছে। তো এগুলো সুন্দরভাবে সাজায় নিতে হয়। এগুলো আমরা যে কাজগুলো করি এগুলো সবগুলো এককভাবে প্রসেসিং করতে চাই। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কি অবস্থা হলো, এই সিঁড়িটা কেমন দেখতে লাগলো। আমরা আজকে চলে যাচ্ছি, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর যাওয়ার আগে এই সিঁড়িটার মেন গেট আপগুলোর নাম নেই দেখাই দিচ্ছি, অনেক সুন্দর হবে এই সিঁড়িটা আশা করা যায়। তো এখানে যে দিদিটা আমাদের নিয়ে আসছিল, তো উনি অনেকটা ভালো মনের মানুষ। তো উনি আমাদের যতটুকু পারছে দূর থেকে উনি কিন্তু ছিল না, উনি আমার নিজ দায়িত্বে সিঁড়িটা দিছিল যে দাদা আপনার নিজ দায়িত্বে সিঁড়িটা সুন্দর করে করে দেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে। তো আমি নিজ দায়িত্বে সিঁড়িটা সুন্দর করে করে দিছি, এখন বাদ বাকি উপর আল্লাহর হাতে।